গাছ পড়ে সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গেল একটি ঘর। কোনো প্রাকৃতিক দুর্যোগে নয়, পাশের বাড়ির পুকুর পাড়ে থাকা একটি শিমুল গাছ অপরিকল্পিতভাবে কাটতে গিয়ে গাছটি পাশের বাড়ির বেশ কয়েকটি সুপারি গাছ সহ অন্যান্য গাছপালা ভেঙে নিয়ে গিয়ে একটি নারকেল গাছের উপরে পড়ে। গাছটি কাটার ফলে গাছের ডালপালা এবং অন্যান্য গাছ পড়ে সদ্য বিধবা মহিলার কুড়ে ঘরটি সম্পূর্ণ বিধ্বস্ত হয়ে গিয়েছে। ঘটনার সময় কোনো ক্রমে প্রাণ রক্ষা করেন দুই শিশু সহ মহিলা এবং তার শাশুড়ি। ঘটনাটি ধলাই থানা এলাকার মধ্য ধলাই দুলাল গ্রামের। গ্রামের বাসিন্দা মৃত রাজীব রায়ের স্ত্রী জলি রায় দুই শিশু এবং শাশুড়িকে নিয়ে থাকতেন একটি কুঁড়ে ঘরে। পাশের বাড়ির প্লাবন রায় এবং পরিবারের অন্যান্যরা মিলে বাড়ির পুকুর পাড়ে থাকা একটি সুবিশাল শিমুল গাছ কাটতে গেলে গাছটি পড়ে গিয়ে বিধ্বস্ত করে দেয় মহিলার কুঁড়ে ঘরটি। ঘটনার পরবর্তী সময় স্থানীয় মাতব্বররা প্লাবন রায় ক্ষতিপূরণ সহ গৃহ নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি দেন। গত চার দিন থেকে দুই শিশু সহ বিধবা মহিলা এবং তার শাশুড়ি মানুষের ঘরের বারান্দায় রাত্রি যাপন করছেন। পরবর্তীতে ক্ষতিপূরণ এবং গৃহ নির্মাণ করে দেওয়ার কথা জিজ্ঞেস করলে প্লাবন এবং তার পরিবার নাকি অস্বীকার করে, এমনটাই অভিযোগ তার। উপায়ন্তরহীন মহিলা দ্বারস্থ হন স্থানীয় ভিডিপির কাছে। ভিডিপি সম্পাদক প্রীতম নাথ অন্যান্য ভিডিপি কর্মকর্তা সহ বিধবা মহিলাকে নিয়ে পুলিশের দ্বারস্থ হন। মহিলার এজাহারের ভিত্তিতে ধলাই পুলিশের assistant sub inspector Santosh Das ইতিমধ্যে ঘটনাস্থলে গিয়ে সরজমিন তদন্ত করেছেন। স্থানীয় পুলিশ সহ বিধবা মহিলা জানান, গাছ পড়ে ঘরটি বিধ্বস্ত হয়ে যাওয়ার সম্পূর্ণ উপায়ন্তরহীন পড়েছেন পরিবারটি। খুবই অসহায় পরিবার, দিন আনেন দিন খান এমন অবস্থা। খুব শীঘ্রই ব্যবস্থা গ্রহণের মাধ্যমে ক্ষতিপূরণ সহ গৃহটি পুনর্নির্মাণ করে দেওয়ার দাবি জানান স্থানীয় মানুষ সহ বিধবা মহিলা।
কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, মানব সৃষ্ট দুর্যোগ। ঠিক এই মুহূর্তে একটি পরিবার সম্পূর্ণ অসহায় অসহায় হয়ে পড়েছে। আমরা রয়েছি এই মুহূর্তে দুলাল গ্রাম। এখানে মানব সৃষ্ট দুর্যোগে একটি পরিবার, একটি অসহায় পরিবার আমরা উল্লেখ করব, যে পরিবারের গৃহকর্তা এক বছর আগে এক্সপায়ার হয়ে গিয়েছেন। আছে ছোট্ট ছোট্ট কচিকাঁচা দুইটি শিশু। সেই দুইটি শিশুকে নিয়ে একজন বিধবা মহিলা সম্পূর্ণ অসহায় অবস্থানে রয়েছেন। এখানে কি ঘটেছিল? এখানে একটি শিমুল গাছ পাশের বাড়ির, সেই শিমুল গাছটি কাটার উদ্যোগ নেওয়া হয়। আমরা জানি না বর্তমান সময়ে এ ধরনের কোনো গাছ কাটতে হলে সেই সোশ্যাল ফরেস্ট থেকে পারমিশনের প্রয়োজন রয়েছে। তারা পারমিশন নিয়েছে না নিয়েছে সেটা আমাদের জানা নেই। তো বর্তমান সময়ে আমরা যখন এখানে পৌঁছি, সে গাছ কাটার আজকে চতুর্থ নম্বর দিন। ইতিমধ্যে পুলিশ ঘটনাস্থলটি ভিজিট করে গিয়েছে। এখানে সেই গাছটি অপরিকল্পিতভাবে আমরা আমরা উল্লেখ করব, যিনি বা যারা এই গাছটি কাটছিলেন সম্পূর্ণ অপরিকল্পিতভাবে গাছটিকে কাটা হয়। পাশেই রয়েছে একটি গৃহ, অসহায় বৃদ্ধ মহিলা অসহায় বিধবা মহিলার একটি কুড়েঘর। আমরা উল্লেখ করব, এখানে একটি কুড়েঘর ছিল। তো সেই সেই কুড়েঘরটি এখান থেকে যখন শিমুল গাছটি কাটা হয়, সুদীর্ঘ একটি গাছ আর বিশাল আকারের গাছ, গাছের ছবি আমরা আপনাদের সম্মুখে তুলে ধরছি। তো আমরা উল্লেখ করবো, যখন গাছটি কাটা হয় ঠিক তখনই গাছটি এখান থেকে ধেয়ে আসে ঘরের উপরে। এখানে অসংখ্য সুপারি গাছ, আমরা আপনারা সেই দৃশ্য ইতিমধ্যে প্রত্যক্ষ করছেন। এখানে অসংখ্য সুপারি গাছকে নিয়ে যখন সে সুপারি গাছকে ভেঙে হুড়মুড়িয়ে যখন গৃহের উপর পড়ছিল গাছটি, তখন সেই গৃহে থাকা মানুষজন কোনো ক্রমে পড়িমরি প্রাণ রক্ষা করেন। ইতিমধ্যে সেই গৃহটির আর ধ্বংসাবশেষ এখানে অবশিষ্ট নেই। স্থানীয় মানুষ সহযোগে এখান থেকে ধ্বংসাবশেষ সরিয়ে নেওয়া হয়েছে, যেহেতু আজকে চতুর্থ নম্বর দিন। তো সেই শিমুল গাছটিও কিন্তু সৌভাগ্য বা দুর্ভাগ্য, এখানে কোনো প্রাণহানি ঘটেনি। সেই শিমুল গাছটি এখানে এসে একটি সুবিশাল, আমরা উল্লেখ করবো আরেকটি নারিকেলের গাছ এখানে রয়েছে, সেই নারিকেল গাছের মধ্যে আটকা পড়ে আটকা পড়ে রয়েছে। তো ইতিমধ্যে আমরা সেই স্পটের মধ্যে রয়েছি। আজ যখন পুলিশ এখানে আসে তার পরবর্তী সময় আমরা এখানে পৌঁছেছি। তো এখানে আমরা পৌঁছে যে অবস্থাটা দেখছি, এখনো বর্তমান সময়ে আমি যে জায়গায় থেকে ভিডিও ধারণ করছি ভয়ের মধ্যে আছি। যে কোনো সময় যদি এই সুপারি এই নারকেলের গাছ থেকে গাছটি ছুটে আসে, তাহলে কিন্তু এখানে এখনো পর্যন্ত সম্পূর্ণ বিপদমুক্ত নয়। তো ডিজাস্টার ম্যানেজমেন্ট যদি এখানে উপস্থিত হয়, এদেরকে রক্ষা করা হয়, যদি এই গাছটিকে সরানো হয়, তাহলে হয়তো আরো আরো কোনো ধরনের দুর্ঘটনা থেকে এখানকার মানুষ রক্ষা পাবে। বর্তমান সময়ে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় ঝুলন্তভাবে সেই নারকেল গাছের মধ্যে হেলান দিয়ে সেই সুদীর্ঘ সুবিশাল শিমুল গাছটি আটকা পড়ে রয়েছে। এখানে অনেকজন স্থানীয় মানুষ রয়েছেন, আছেন এই গৃহের যারা ভুক্তভোগী, আমরা তাদের সহিত কথা বলছি, তাদের বক্তব্য আপনাদের সম্মুখে তুলে ধরছি।
হঠাৎ রুট করে উঠিছে, ডাল পড়ছে গড়ের উপরে, ফাটিয়া চাল দৌড়ি দৌড়ি বার হইছি। বার হইয়া দেখি শিমুল গাছ পড়ছে, বুঝছে না নি? আর এরপরে কিতা করছেন, গাছ পড়ার পরে ডালতা কাটি দিছে, বাঁশের মাঝে আড়ি লাগাইয়া আড়ি করে চাষি চাষি কতখান কাটিছেন, কাটিয়া আর খন কিতা তারা আমরা বড়ি ক্ষতিপূরণ বড়ি দিমু। আর আমরা সঙ্গে সঙ্গে বিডিপি জানাইয়া দিছি, তারাও কইছেন না বিচার আছে, দেখি বিচার কিতা কইন না কইন। এখন আজ খাইল খইয়া খইয়া এখন একবারে মুর হুসকি দিলাইছে, হুসকি দিয়া এখন আর কইন না, যেটা যেটা সিঁড়ি বার সিঁড়ি লাইও, পারতাম না কিচ্ছু ভরি দিতাম। ও এখন আমরা কিতা কর্ম আশ্রয় লইছি গিয়া থানাত। আর ঘরের যত মাল আসলো এটা সারা কোন দিকে কোন দিকে কিতা করছেন তারা, এটাও কইতাম পারতাম না।
তারা কাটিছুন, প্লাবন আর বিনা তারা কাটাইছুন। আর ওই জন্য ইন্দিরার যে টাকা তিন কিস্তিতে উঠিছিল বার যে ঢুকিছিল, এগুন এগুন তোর পাত্তা নাই, আটচল্লিশ হাজার সাতশো টাকা এগুন তোর পাত্তা নাই।
আমি বিডিবির নায়ক। তে আজকে এখানে একটা গাছ মানে আজকে দুই দিন আগে থেকে একটা শিমুল গাছ একটা পড়ছে, মানে প্লাবন রায় আর বিনা রায় তারা গাছটা কাটাইছে আর অন্য একজনের ঘরে পড়ছে। তে ও বাবদে মানে তারা ক্ষয়ক্ষতি হয়েছে, ঘরটা পুরা চুরমার হয়ে গেছে গিয়া। তে তারা মানে আমরা বিডিবির দ্বারস্থ হয়েছিল, যার ক্ষতি হয়েছে। বিডিবির দ্বারস্থ হওয়ার পরে গিয়া আমরা মানে দুনো পক্ষরে আমরা বিডিবির নায়ক, প্রেসিডেন্ট, সেক্রেটারি মিলিয়ে আমরা মেম্বার মিলিয়া আমরা একটা বৈঠক করার লাগে আমরা তারা ডাকাইছিলাম। তখন গিয়া তারা মানে ঘরে নাই কইছে, তারা আইতে পারতো না কইছে, সময় নাই এখন, আমি ব্যস্ততায় আছি কইছে। এটা সত্ত্বে একদিন তো গেল। তো পরের দিনও আবার আমরা প্রেসিডেন্টে দেখাইছিলা মানে কিরকম হইলো, তুমি তো কালকে টাইম লইছিলা, আজকে পারতা না কইয়া তুমি বাগাত আছো কইয়া। তে আগামী কালকে কয় কিতা হে শিলচর আছে, আর পরের দিন কয় কিতা আজকে রাজশ্রী পূজা আছে, তারা টাইম নাই। একজন মানুষের গড় হারা করিয়া হে এখন কই তাকের কই খার কই রর, ছোট ছোট দুইটা বাচ্চা আছে, তার বাবা মারা গেছে এক বছর হইছে, আর ছোট ছোট দুইটা বাচ্চা আছে, আর তারা ইনকাম করার মতো মানে সোর্স নাই। মায়ে মানে ঘরে মানুষের ঘরে কাজ করিয়া তারারে খাওয়ায় আর কি। তো ওই হিসাবে আজকে তিন দিন চার দিন ওইগুলো তারা কোনো সুরাও পান না। গতিকে মানে তারা আমরা বিডিবি দ্বারস্থ হয়েছিল, তারা দেখাইছিলাম, তারা তো দেখানির পরে তারা আইছে না। না হওয়া সত্ত্বেও উল্টা তারা আরো চ্যালেঞ্জ করে কি তা কত কেস মামলা খেলাইছি আর কত পুলিশ দেখছি। এখন তো তারা যখন অত কেস মামলা খেলাইছে, পুলিশ যখন দেখছে আমরা তো বিচার করতে পারছি না বিডিপি, তখন মানে তারা কইছে তোমরা তোমরা যে মানে রাস্তায় আটটায় তোমরা আটো, যেখানে যে যেখানে ন্যায় পাইবে ওদিকে যাও।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।